প্রিয় কৃষক সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। কিছুদিন আগে বোরো ধানের চাষ সম্পূর্ণ করেছেন, কিন্তু আবার দেখতে দেখতে আমন ধান চাষ করার সিজন চলে এসেছে। এই বছর চিন্তাভাবনা করছেন স্বর্ণা ধানের চাষ করবেন, অর্থাৎ MTU 7029। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। সর্বপ্রথম আপনাকে স্বর্ণাধান সম্পর্কে জানতে হবে। এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে কোন কোন কোম্পানির স্বর্ণাধান চাষ করা উচিত। আমি মূলত দুটি কোম্পানির স্বর্ণাধানের বীজকে নির্বাচন করেছি। পাশাপাশি এই MTU 7029 স্বর্ণাধান কোন মাটিতে ভালো হয়, এই স্বর্ণাধান চাষ করতে গেলে কি কি সাবধানতা থাকা উচিত এবং কি কি সুবিধা আছে সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, এই স্বর্ণাধান ভারতের একটি জনপ্রিয় ধানের জাত। মূলত 1982 সালে স্বর্ণাধানটি উদ্ভাবিত হয়। ডক্টর ভি রামচন্দ্র রাও এই জাতটির উদ্ভাবন করেন। MTU 7029, যা স্বর্ণা নামে পরিচিত, এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের মারুটেরুতে অবস্থিত আচার্য NG Ranga agriculture university এর অধীনস্থ আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কর্তৃক উদ্ভাবিত ও প্রকাশিত হয়েছিল। এটি উচ্চ ফলনশীল, খরা সহনশীলতা এবং কম নাইট্রোজেন প্রতিক্রিয়াশীলতার জন্য পরিচিত। এটি ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং অন্ধ্রপ্রদেশে ব্যাপকভাবে চাষ করা হয়। এই MTU 7029 স্বর্ণাধানের জাতটি হাইব্রিড জাতের ধান নয়, এটি একটি উচ্চ ফলনশীল ইনব্রেড জাত। ইনব্রেড জাত বলতে যা বোঝায়, যে ধানগুলি একই প্রজাতির গাছ থেকে বংশানুক্রমিকভাবে নির্বাচন করে উন্নত করা হয়েছে এবং এদের বৈশিষ্ট্যগুলি স্থিতিশীল, অর্থাৎ এই জাতের বীজ থেকে উৎপাদিত ধানের বৈশিষ্ট্য প্রতি বছর প্রায় একই রকম থাকে এবং কৃষকেরা পরের বছরের জন্য এই ধান থেকে বীজ সংরক্ষণ করে রাখতে পারে। অন্যদিকে হাইব্রিড ধানের বীজ দুটি ভিন্ন জাতের ধানের মধ্যে সংক্রায়নের মাধ্যমে তৈরি করা হয়। হাইব্রিড ধানে প্রথম প্রজন্মে উচ্চ ফলন পাওয়া যায়, কিন্তু পরের প্রজন্মের বীজে ফলন কমে যায় এবং বৈশিষ্ট্যগুলি ভিন্ন হতে পারে। তাই হাইব্রিড ধান চাষের জন্য প্রতি বছর নতুন করে বীজ কিনতে হয়।
এবারে আলোচনা করব কি কি রোগ লাগে, অর্থাৎ কি সাবধানতা অবলম্বন করা উচিত। দেখুন, স্বর্ণাধান চাষ করতে গেলে কয়েকটি রোগের সম্মুখীন হতে হবে। সেগুলি হলো ব্লাস্ট রোগ, খোলা ধসা রোগ, খোলা পচা রোগ, ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ। এই রোগগুলির থেকে রক্ষা পেতে হলে আপনাকে অগ্রিম কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। রোগ আক্রান্ত জমি থেকে বীজ সংরক্ষণ করা যাবে না। বীজ ধান শোধন করে বীজ ফেলতে হবে। ঘন ঘন চারা রোয়া করা যাবে না। জমিতে আলো বাতাস ঢোকার সুযোগ করে দিতে হবে, অর্থাৎ সঠিক দূরত্বে চারা রোয়া করতে হবে। জমিতে অতিরিক্ত নাইট্রোজেন সার প্রয়োগ করা যাবে না, অর্থাৎ সুষম করে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। যেহেতু স্বর্ণা MTU 7029 জাতটি হেলে যাবার সম্ভাবনা থাকে, তাই পরিমাপের থেকে কিছু পরিমাণ পটাশ বেশি প্রয়োগ করা দরকার। পটাশ সার ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং গাছের কোষ প্রাচীরকে শক্তিশালী করে, যা গাছকে সহজে হেলে পড়ে যেতে দেয় না। এবারে যে দুটি কোম্পানির স্বর্ণাধানের জাত আমি নির্বাচন করেছি সেই দুটি জাত নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। প্রথমেই বলি, আমি কোনো কোম্পানিকে প্রমোট করছি না, শুধুমাত্র কৃষকদের সহায়তার জন্যই এই ভিডিওটি। তবে প্রথমেই যেই কোম্পানিটির কথা বলবো সেটি হলো পান সিডস প্রাইভেট লিমিটেড কোম্পানির MTU 7029, যা স্বর্ণাধান নামে পরিচিত। দীর্ঘ 5 দশকের বেশি সময় ধরে বীজ শিল্পে কাজ করছে এই কোম্পানিটি। এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতা তাদের পণ্য এবং পরিষেবার মান সম্পর্কে একটি শক্তিশালী ইঙ্গিত দেয়। কৃষকদের মধ্যে এদের একটি প্রতিষ্ঠিত সুনাম এবং বিশ্বাসযোগ্যতা রয়েছে। এই পান সিডস কোম্পানির MTU 7029 স্বর্ণাধানের জীবনকাল হল 140 থেকে 155 দিন। এই ধান গাছের উচ্চতা মাঝারি ধরনের, 95 থেকে 110 সেন্টিমিটার। তুলনামূলকভাবে কম উচ্চতার কারণে একটু লম্বা জাতের ধানের তুলনায় হেলে পড়ার সম্ভাবনা কিছুটা কম থাকে। তবে অতিরিক্ত নাইট্রোজেন সার প্রয়োগ করলে গাছের কাণ্ড নরম হয়ে যায়, ফলে হেলে পড়ার সম্ভাবনা বাড়ে। তাই নাইট্রোজেন সার প্রয়োগ কমিয়ে কিছুটা অতিরিক্ত পটাশ প্রয়োগ করা উচিত। দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে স্বর্ণা ধানের চাষ ভালো হয় এবং জলা জমিতে আবার সেচযুক্ত জমিতেও স্বর্ণা ধানের চাষ করা যায়। অনুকূল আবহাওয়াতে ফলন বিঘাপতি অর্থাৎ 33 শতকে 9 থেকে 10 কুইন্টাল পাওয়া যায়। চারার বয়স 20 থেকে 25 দিনের মধ্যে মূল জমিতে রোপণ করতে হবে।
এবারে যে কোম্পানিটির স্বর্ণাধানের কথা বলবো তা হলো গঙ্গা কাবেরী সিডস প্রাইভেট লিমিটেড। এই কোম্পানিটি 1983 সালের 7ই জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠিত ব্র্যান্ড এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা, বীজ শিল্পে সুপরিচিত নাম, তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা কৃষকের কাছে একটি বিশ্বাসযোগ্যতা রয়েছে। স্বর্ণাধানের বৈশিষ্ট্যগুলি একই, জীবনকাল 140 থেকে 155 দিন, ফলন বিঘাপতি অর্থাৎ 33 শতকে 9 থেকে 10 কুইন্টাল। এই ধানটি উচ্চ ফলনশীলের জন্য বেশি জনপ্রিয়। ধান গাছের উচ্চতা 95 থেকে 110 সেন্টিমিটার। তবে আপনারা যে কোনো একটি কোম্পানির ধান চাষ করতে পারেন। তাছাড়া এই জাতের ধানের বীজ যদি সংরক্ষণ করে রাখেন তবুও চাষ করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে বীজ অবশ্যই শোধন করে নেবেন। পরবর্তীতে ধান বীজ কিভাবে শোধন করবেন, বীজতলা কিভাবে তৈরি করলে ভালো হয়, আগাম কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, কোন ধানের জাতে কী পরিমাণে সুষম সার প্রয়োগ করতে হবে, বিস্তারিতভাবে আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।